বাংলা ছায়াছবির কিছু কালজয়ী ডায়লগ, যেগুলো ছাড়া একসময় একটি ছবি কল্পনাও করা যেত না। এক, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, কে আছো বাঁচাও, বাঁচাও। দুই, শয়তান তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না। তিন, সাগর, ওরা তোর প্রেমিকা নদীকে তুলে নিয়ে গেছে। চার, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তোমার থেকে আমাকে আলাদা করতে পারে। পাঁচ, মা মা, তোমার রাজু ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। ছয়, আজ যদি তোর বাবা বেঁচে থাকত। সাত, সে কি, আপনার হাত দিয়ে তো রক্ত বের হচ্ছে। আট, আজ যদি আপনি সঠিক সময় না আসতেন কি যে হতো। নয়, আমি ঠিক করেছি আমার বন্ধুর ছেলে ডেনির সাথেই তোর বিয়ে দেব। দশ, তুমি বড় লোকের মেয়ে আর আমি এক কৃষকের ছেলে, আমাদের সম্পর্ক তোমার বাবা কোনো দিন মেনে নিবে না। এগারো, ছোট লোকের বাচ্চা, বামন হয়ে আকাশের চাঁদ ছুঁতে চাস। বারো, চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি কিন্তু ছোট লোক নই। তেরো, ওরা আমাকে মেরে ফেলুক বাবা, তবু তুই দলিলে সই করবি না। চোদ্দ, মনে আছে আজ থেকে বিশ বছর আগে তুই আমার বাবাকে মেরেছিলিস, ভাইকে মেরেছিলিস, আমি তোকে ছাড়ব না হারামজাদা। পনেরো, মার খোকা মার, এই শয়তানটাকে মেরে তোর বাবার মৃত্যুর প্রতিশোধ নে। ষোলো, সরি, আপনাকে তুমি করে বলে ফেললাম। সতেরো, আকাশ, তুই কার গায়ে হাত তুলছিস, সে তোর জন্মদাতা পিতা। আঠারো, বল ছোট লোকের বাচ্চা, কত টাকা হলে তুই আমার মেয়ের জীবন থেকে সরে যাবি? উনিশ, এ কথা শোনার আগে আমার মরণ হলো না কেন? বিশ, ডাক্তার, আমার মাকে বাঁচান ডাক্তার, যত টাকা লাগে আমি দিব, তবুও। একুশ, হ্যান্ডস আপ, আইন নিজের হাতে তুলে নিবেন না।